আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাচ্ছি এটা কৃষি মার্কেট। কৃষি মার্কেটের এটা হচ্ছে বাইরের দিকের ভ্যানের কুকারিজ আইটেম। এখান থেকে আমরা একটু কেনাকাটা করছিলাম লাঞ্চে। আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে নিশাত ভাবির বাসায় যাব আমরা লাঞ্চে। তো লাঞ্চে আমরা কি কি খেলাম এবং কি কি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে ঢুকতেই নিশাত ভাবি আমাদেরকে চা অফার করলো। চা খেতে খেতে ওনার ওনার বাসায় যে একটা অ্যাকোয়ারিয়াম আছে ওটা দেখলাম এবং উনি কিছু পাখি পালে, ঘুঘু পাখি, সেগুলোও দেখলাম। আমাদের দেখে বেশি ওড়াউড়ি করছিল, তাই বেশি কাছে যাইনি এবং বেশিক্ষণ থাকলামও না। আমরা খুব শর্ট টাইমে ভাবির বাসায় আসি, এই জন্য ভাবিদের বাসাগুলো পুরোপুরি ভিডিও করা হয় না। তো যখন আবার আমি যাব সময় করে সব ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। ভাবির বাসায় অনেক ছোট ছোট গাছ আছে, উনি ইনডোর প্ল্যান্টসগুলো খুব ভালোবাসেন। আর এদিকে লাঞ্চের সময় হয়ে গেছে, এই জন্য ভাবি তো তাড়াতাড়ি সব আইটেমগুলো গরম করে আমাদেরকে সার্ভ করছিল। ভাবির হাতের রান্না অনেক মজাদার। ধন্যবাদ নিশাত ভাবি এত সুন্দর লাঞ্চ করানোর জন্য। এদিকে আমি সব আইটেমই একসাথে নিয়ে বসে পড়েছি লাঞ্চ করার জন্য, সাথে গরুর মাংসও ছিল। আর দেখতে দেখতে আমাদের ভিডিওটা শেষের দিকে হয়ে এসেছে, আমাদের টাইমও শেষ। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। লাইক এবং কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন।